দাদিমা, রুদ্র ভাইকে বলো ওনার রুমটা আমাকে দিয়ে দিতে, আর আমার রুমটা ওনাকে নিতে।
এটি কেমন কথা? কেন, তোর রুমে কিতা হইছে?
সব রুম রং করার পরে ভাইয়ার রুম বেশি সুন্দর দেখাচ্ছে, অনেক বড় খোলামেলা সুন্দর ওই রুমটা, তাই ওটাই আমার চাই।
দাদু ভাইয়ের রুম রং করণের লাইগা দাদু ভাই নিজেই রং বাইসা দিছে। রং মিস্ত্রিরে কইয়া দিছে কেমনে কেমনে করতে হইব। মিস্ত্রি তার কথা হইনা সেই রকমই কইরা দিছে। তুইও তুই পছন্দের কথা কইতি তাহলেই হইতো।
তোমার স্বার্থপর ব্যাক্কেল দাদু ভাই সব সময় নিজের কথা ভাবে কেন? আমার রুমটা যদি সে নিজ দায়িত্বে রং কইরা দিত খুব কি ক্ষতি হতো, নাকি ভাব কমে যেত? সে ইচ্ছে করে এমন করেছে। এই রুম নিব না আমি, এই রুম নিব না আমি। তুমি তাকে বলে আমাকে সুন্দর রুম এনে দাও।
ওর পুরো কথা শুনে তখন কেউ পেছন থেকে বলে উঠল,
নিজের পছন্দের কাজ অন্যরা করে দিবে কেন? যে নিজের পছন্দের কথা বলতে পারে না তার এত চোটপাট কিসের? তাছাড়া তোর কমলা রং পছন্দ, এই জন্য মেজমা এই রংটাই করিয়েছে।
মোটেও কমলা পছন্দ নয় আমার।
তবে মেজমাকে বলেছিস কেন কমলা রং তোর পছন্দ? নিজে দোষ করে অন্যের ঘাড়ে দোষ চাপানো অভ্যাস হয়ে দাঁড়িয়েছে, ফাজিল কোথাকার।
বলেছি কি আর সাধে নাকি? সেদিন শপিং করতে গিয়ে কমলা রঙের একটা ড্রেস পছন্দ করেছিলাম, আম্মু নিয়ে দিচ্ছিল না, তাই বলেছিলাম কমলা রং খুবই পছন্দ আমার। এ কথা শুনে আম্মু যতবার শপিং করতে যায় কমলা রঙের ড্রেসই কিনে আনে। না পারি কিছু বলতে আর না পারি তার কমলা ড্রেসের অত্যাচার সইতে। তাছাড়া কমলা রংটা ড্রেস অবধি সীমাবদ্ধ ছিল, তাই বলে রুমের রংটাও ওই ক্যাটকেটে কালার করতে হবে? এ কেমন বিচার?
কিচ্ছু করার নেই এখন, তোকে ওই রুমেই থাকতে হবে।
না, আমি তোমার রুমটা নিব।
কেন? আমার রুম কেন?
কারণ ওই রুমটা খোলামেলা, অনেক সুন্দর।
ওই রুমের মালিককে চেয়ে নে, ফ্রিতে রুম পেয়ে যাবি।
কি বললে? জোরে বলো।
কিছু না, তোকে আমার রুমের আশেপাশেও যেন না দেখি।
এ কথা বলে রুদ্র প্রস্থান করেছিল। সেদিন বিড়বিড় করে বলা রুদ্রের কথা না বুঝলেও আজ সে বুঝে, একটু একটু উপলব্ধি করতে পারে। এই রুমটা আগে থেকেই ভীষণ পছন্দের ছিল। বর্তমানে রুমের মালিক আর রুম দুটোই তার, একান্তই তার। স্যাঁতসেঁতে বন্ধ রুমের মেঝেতে বসে কাঁদছে রুদাশা। ক্ষুধা তৃষ্ণায় কাহিল অবস্থা। প্রায় 27 ঘন্টা পেরিয়ে গেছে, তাও কেউ একটু পানি অবধি দেয়নি তাকে। চোখ বাঁধা অবস্থায় কোথায় এনেছে তাও জানে না। বাবাকে খবর দিতে পারলে হতো। চেষ্টাও করেছিল, কিন্তু শিহাবের জন্য তা সম্ভব হয়নি। বরং তার চাটুকারিতা বুঝে তাকে কয়েকটা থাপ্পড় মেরেছে। ওই কাপড় শিহাব এখন কোথায়? আগে তো বউ বউ করে মুখের ফ্যাপড়া তুলে দিত, এখন পুলিশের দায়িত্ব দেখাচ্ছে। ও দায়িত্ব আরো ভালো করে বোঝাবে, একবার ছাড়া পাক সব কটা বেইমানকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বে। কিন্তু এখন তার একটু পানির ভীষণ প্রয়োজন।
গলা শুকিয়ে কাঠ। মনে হচ্ছে চৈত্রের খরা দেখা দিয়েছে তার পিপাসিত গলায়। ক্ষুধা জ্বালা এত যন্ত্রণাদায়ক কল্পনা করেনি সে। বাবার একমাত্র অতি আদরের মেয়ে বিধায় খাবার নিয়ে খুব জ্বালিয়েছে ওর মাকে। এটা খাবো না ওটা খাবো না করে বায়নার শেষ ছিল না তার। কিন্তু 6 মাস আগে যখন মা মারা গেছে তখন থেকে এখন অবধি তার সেসব ফরমায়েশ খাটে কাজের লোকেরা। প্রতি বেলায় খাবার নষ্ট করা তার নিত্যদিনের কাজ। কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে পৃথিবীর জঘন্যতম খাবারটাও সে গোগ্রাসে গিলতে পারবে। মোদ্দা কথা, যে কারো এটো খাবারেও তার ঘৃণা লাগবে না। পেট কারণ বারণ সরম বোঝে না, সেটা যেন এই পরিস্থিতি নতুন করে চেনালো। অন্ধকার রুমে মশার উপদ্রব বেড়ে চলেছে। চেঁচি শব্দ তুলে ছোটাছুটি করছে ইঁদুরছানা। দুটো তেলাপোকা ঘাপটি মেরে বসে আছে রুমের এক কোণে। কি শলা পরামর্শ করছে কে জানে। রুমে একটা ফ্যান নেই, জানালা নেই, শুধু টিম টিম করে একটা লাইট জ্বলছে। ক্ষুধা তৃষ্ণায় কাঁদতে কাঁদতে রুদাশা মাটিতেই শুয়ে পড়ল। একটু পরেই ক্যাচ ক্যাচ শব্দ তুলে কেউ রুমের দরজা খুলে ভেতরে প্রবেশ করল। শিহাব গাল ভর্তি হেসে হাতের খাবার পাশে রেখে হাঁটু গেড়ে বসল। তাকে দেখে রুদাশা রাগে দুঃখে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকালো। এই পুরুষটাকে কেন জানি সহ্যই হয় না, এত পরিমাণে ঘৃণা করে, কখনো কাছে ঘেঁষারও সুযোগ দেয়নি। তাকে মুখ ফেরাতে দেখে শিহাব তাকে টেনে তুলে পাশের রুমে নিয়ে গেল। ওয়াশরুম দেখিয়ে বলল দ্রুত ফ্রেশ হয়ে নিতে। সাদামাটা নর্মাল ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বসতেই তাকে খাবার দেওয়া হলো। ভাত আর পানির মতো পাতলা ডাল, তা পরিমাণে খুবই সীমিত। রুদাশা তাই খাওয়া শুরু করলো। শিহাব দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে দেখছে অহংকারী এক মানবীকে। বিয়ের পরের দিন তাদের বিশাল বড় ডাইনিং টেবিলে খেতে বসেছিল বিধায় সকলের সামনে তাকে ছোট লোক বলে অপমান করেছিল। খাবারের প্লেট ছুঁড়ে মেরেছিল মেঝেতে। নামি দামি খাবার নাকি চোখে দেখেনি, তাই উপহাস করতেও ছাড়েনি। অথচ আজ সেই অহংকারী মেয়েটাই মোটা চালের ভাত আর পাতলা ডাল গোগ্রাসে গিলছে। ওইটুকু ভাতের রুদাশার পেট ভরেনি, তাই সে বলল,
আরও খাবার চাই আমার।
আর এক ফোঁটা পানিও দেওয়া হবে না। আপনি শাস্তিপ্রাপ্ত আসামি। আমার বিয়ে করা বউ না যে প্লেট ভর্তি বিরিয়ানি এনে কোলে বসিয়ে জান খাও জান খাও বলে গান্ডে পিণ্ডে গিলাবো।
তোর খুব বার বেড়েছে, শুধু একবার বের হতে পারি?
ততক্ষণে রুদ্রা স্যার আস্তে বদলে দিব, প্রমিস।
ফাঁকা চেক দেব, ইচ্ছা মতন অ্যামাউন্ট বসিয়ে নিও, শুধু বাবার সঙ্গে যোগাযোগ করিয়ে দাও।
সরি ম্যাম, আজকে থেকে আপনার বন্দি জীবন শুরু। দিনে একবার এসে খাবার দিয়ে যাব আমি। চেঁচামেচি হাঁকডাক করলেও আশেপাশে কাউকে শুনতে পারবেন না। জনমানবহীন এলাকা এটা। বাইরের আলো, বাতাস, রোদ, বৃষ্টি আপনার জন্য নিষিদ্ধ। আজ আসি।
কথা বলে শিহাব গটগট করে বেরিয়ে দরজা আটকে চলে গেল। রুদাশা এটো হাতে চোখে জল ফেলতে লাগলো। রুমে দৃষ্টি বুলিয়ে তার কান্না আরো বেড়ে গেল। রুমে বিছানা নেই, মাদুর নেই, আর না আছে কোনো আসবাবপত্র। এসব না হয় বাদ, কিন্তু পেট পুড়ে খাবারটুকু দিক। পূর্বের রুমের মতো এই রুমটা খুব ছোট, দয়া করে ওয়াশরুমের ব্যবস্থা করে দিল এই যা।
জানালা তো দূর, রুমে কোনো ফুটো আছে নাকি তাও চোখে পড়ছে না। এভাবে বাঁচা যায়? এসব কিছুর জন্য রুদ্র দায়ী। রুদ্রকে সে ছাড়বে না, কিছুতেই না। ওর বউয়ের গায়ে হাত দিয়েছে বলে এসব শাস্তি দিয়েছে তো, আজ অথবা কাল ছাড়া তো পাবেই সে। তখন না হয় হিসেব বরাবর করে নিবে। পরশুদিন আসার কথা থাকলেও 4 দিন পর রুদ্র বাসায় ফিরল। চট্টগ্রামে সবকিছু গোছগাছ করে ফিরেছে যাতে আর যেতে না হয়। এদিকে ভোটের দিন ঘনিয়ে আসছে, যতদিন যাবে ব্যস্ততাও তত বাড়বে। মিছিল, সমাবেশ, প্রচারের কাজে ব্যস্ত থাকবে সর্বক্ষণ। তবে এই 4 দিনে বাসা থেকে অসংখ্যবার কল এলেও কাঙ্ক্ষিত মানুষটার থেকে একটাও কল বা মেসেজ পায়নি, আর না তার কল রিসিভ করেছে। এখন মাঝরাত, কাউকে বলে আসেনি বিধায় কেউ জেগে নেই। কাফিয়া রুদ্র বাইরে দাঁড়িয়ে আছে। স্পর্শীকে কল করেই যাচ্ছে, রিসিভ হচ্ছে না। কুম্ভকর্ণ অলসটা বোধহয় পড়ে পড়ে ঘুমোচ্ছে। বাবা মাকে এত রাতে বিরক্ত করতে যাচ্ছিল না, কিন্তু এখন না ডেকে উপায় নেই। এদিকে অদরে দাঁড়িয়ে থাকা দারোয়ান রুদ্রকে দাঁড়িয়ে থাকতে দেখে যা বোঝার বুঝে নিলেন। ক্লান্ত শরীর, বাইরে দাঁড়িয়ে থাকা পছন্দ হলো না ওনার। তাই না ভেবে ফট করে কল দিয়ে বসলেন মরিয়ম বেগমকে। সন্ধ্যের দিকে মরিয়ম বেগম নুডলস এনে দেওয়ার জন্য কল দিয়েছিলেন। নাম্বারটার সামনে থাকায় সেই নাম্বারে কল দিলেন। প্রথমবারেই রিসিভ করে মরিয়ম বেগম পাশে থাকা গভীর ঘুমে মগ্ন মেয়ের দিকে তাকিয়ে পুরো কথা শুনে কল কেটে দিলেন। তারপর গিয়ে দরজা খুলে তাদের ভেতরে আসতে বলে রান্নাঘরের দিকে যেতেই রুদ্র বলে তারা খেয়ে এসেছে। তারপর কাফিকে গেস্ট রুমে যেতে বলে রুদ্র তার রুমের দিকে পা বাড়াতেই মরিয়ম বেগম পাশ কাটিয়ে যেতে যেতে বললেন,
স্পর্শীর রুমে একা আছে, তাকে একা রাখা ঠিক হবে না। একটু পর পর পেট ব্যথায় কুকড়ে যাচ্ছে মেয়েটা।
এ কথা বলে উনি ওনার রুমের দিকে চলে গেলেন। আর রুদ্র দ্রুত পায়ে এগিয়ে গেল নিজের রুমের দিকে। হাতের ব্যাগটা রেখে পোশাক নিয়ে চলে গেল ওয়াশরুমে। জলদি ফ্রেশ হয়ে বালিশ ঠিকঠাক করে গেল স্পর্শী রুমে। গুটিসুটি হয়ে শুয়ে মেয়েটা, মুখে ব্যথার ছাপ। সে দীর্ঘশ্বাস ফেলে এগিয়ে গিয়ে আস্তে করে কোলে তুলে নিল স্পর্শীকে। কপালে গাঢ় চুমু এঁকে ফিরে এলো নিজের রুমে। খুব সাবধানে স্পর্শীকে শুয়ে দিয়ে দরজা আটকে ফার্স্ট এইডের বক্স নিয়ে বসলো বিছানায়। হাতার কপালের ব্যান্ডেজ খুলে সন্তর্পণে ড্রেসিং করে পুনরায় ব্যান্ডেজ করে দিল। তারপর ড্রিম লাইট অন করে বুকে টেনে নিল অতি প্রিয় মানুষটাকে। 4 দিন পর স্পর্শীকে দেখতে পেয়ে, ছুতে পেরে অবাধ্য মনটা এতক্ষণে শান্ত হয়েছে। স্পর্শী আদরে বিড়াল ছানার মতো লেপ্টে আছে বুকের সাথে। তখন রুদ্র হাতের বাঁধন আরেকটু শক্ত করে, চোখ জোড়া বন্ধ করে বলল,
অনেক রাত হয়েছে, এখন অভিনয় ছেড়ে ঘুমিয়ে পড়ুন।
এ কথা শুনে চোখ বন্ধ অবস্থায় জিহ্বাতে কামড় দিল। এত নিখুঁত অভিনয় করেও ধরা পড়ে গেল। ইস, কি লজ্জা, কি লজ্জা। পরের দিন সকালবেলা, এখন ঘড়িতে 10:20। বাসায় পুরুষ সদস্য বলতে কাফি ছাড়া অন্য কেউ নেই। সকালে নাস্তা সেরেই যে যার কর্মে বেরিয়ে গেছেন। কাফিকে একটা কাজের দায়িত্ব দিয়ে রুদ্র গেছে জনসভায়। সেখান থেকে বেরিয়ে যাবে কমিশনারের কাছে। তারপর পার্টির ছেলেদের সঙ্গে বৈঠক আছে, তাদের খুব ভালো করে বুঝিয়ে দিতে হবে প্রচারণার ব্যাপারে।
আজ সারাদিন দৌড়ঝাঁপের ওপরে থাকবে, বাসায় ফিরতে পারবে বলে মনে হয় না। কাফি নিজের দায়িত্ব পালনের জন্য রেডি হয়ে ড্রয়িং রুমে বসে আছে। অলস ভঙ্গিতে উল্টাচ্ছে নিউজ পেপারের এক একটা পৃষ্ঠা। যত সব অহেতুক নিউজে ঠাসা পেপারের পৃষ্ঠা। হঠাৎ একটা পাতায় তার নজর আটকালো। একাধিকবার প্রতারণা করায় স্বামীর হাতে নিজের স্ত্রী খুন। নিউজটা দেখা মাত্রই কাফি মনে মনে বলল,
বেশ করেছে, নিজের হাতে পাপিকে শেষ করেছে। প্রতারণার শাস্তি এমনই হওয়া উচিত। আর প্রতারণা শুধু একটাই শব্দই নয়, এর মধ্যে লুকিয়ে থাকে শত শত ব্যথা যন্ত্রণা। এরা বেঁচে থাকা মানেই পুনরায় পাপের সৃষ্টি।
কাফি নিজেকে সামলে নিয়ে পেপারটা রেখে দিল। ততক্ষণে মরিয়ম বেগম, দাদিমা, স্পর্শী ঝটপট তৈরি হয়ে এসেছে। ওনাদের দেখে কাফি আসতে বলে গাড়ি বের করে ড্রাইভিং সিটে বসে অপেক্ষা করতে থাকলো। সবাই এসে বসতে সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল মূল ফটক দিয়ে। স্পর্শী বসেছে কাফির পাশের সিটটায়, পেছনে মরিয়ম বেগম এবং দাদিমা। স্পর্শী বার দুয়েক কাফিকে আর চোখে দেখে ফিসফিস করে বলল,
ভাইয়া, রুদ্র ভাইয়া কি হসপিটালে আসবে?
জি না।
সে এখন কোথায় সেটা জানেন?
সম্ভবত মিটিংয়ে আছে।
চলেন আমরা সেখানে গিয়ে তাকে চমকে দিই।
না না, এ কাজ করার কথা মাথাতেও আনা যাবে না। স্যার ভীষণ রেগে যাবে, তখন আমাদের দুজনকেই পানিশমেন্ট দিবে।
কি আর পানিশমেন্ট দেবে, এক পা তুলে দোকান ধরে দাঁড় করিয়ে রাখবে। আমরা দুই ভাই বোন কান ধরে দাঁড়িয়ে না হয় সুখ দুঃখের আলাপ করব। আর তাছাড়া আপনার স্যার কোন সময় রাগে বোঝান আমারে, তার রাগ অল টাইম তার নাকের ডগায় নাচতেই থাকে, খাড়ুস একটা।
স্পর্শীর কথা শুনে কাফি হাসছে। এরা দুজন দুজনকে এত ভালোবাসে, অথচ কেউ ভুলেও মুখে স্বীকার করে না। অথচ একে অন্যকে না দেখলেই চোখে হারায়, ব্যাকুল হয়ে যায়। মনে হয় একজনের অনুপস্থিতিতে আরেকজন পাগল প্রায়, উন্মাদ। তখন তাদের ছটফটানিতে স্পষ্টভাবে ধরা দেয় তারা একে অন্যের জালে ফেসে গেছে। এ জাল হতে মুক্তির উপায় নেই, কারণ এ জাল মায়া দিয়ে তৈরি, বিশ্বাসের গাঁথনি দিয়ে গাঁথা ভালোবাসার জাল। একে অপরকে এতটা ভালোবাসে, তবুও এদের অভিযোগের মাত্রা কমে না, বরং বাড়তে থাকে। তাও যেন তেন অভিযোগ নয়, অহেতুক অবান্তর অভিযোগ। এটাও বোধ হয় তাদের ভালোবাসার একাংশ। স্পর্শী তখনও ননস্টপ বুকে চলেছে, যার অভিযোগের ঝুলি রুদ্রকে নিয়ে। এই মুহূর্তে স্পর্শীর অভিযোগ হসপিটালে যাওয়া নিয়ে, অথচ রুদ্রের কড়া আদেশ যেতেই হবে। সকালবেলা নাস্তার টেবিলে রুদ্র জানিয়েছে দাদিমা স্পর্শীকে পুনরায় ডক্টর দেখিয়ে আনতে। সে নিজের সিরিয়াল দিয়েও রেখেছে, যার যার সমস্যা হচ্ছে ডক্টরকে খুলে বলতে, বিশেষ করে স্পর্শীকে। দাদিমা আর স্পর্শীকে মরিয়ম বেগম নিয়ে যাবে, সঙ্গে কাফি থাকবে। এ কথা শুনে স্পর্শী কিছু বলতে গেলে রুদ্র তাকে পাত্তাই দেয়নি, বরং মরিয়ম বেগমকে সুন্দর করে বুঝিয়ে দিয়েছে কাকে কোন ডক্টর দেখাতে হবে। ধুর, বিয়ের পর থেকে ডাক্তার আর হসপিটালের চিপায় পড়ে জীবনটাই কয়লা হয়ে গেল। অন্যরা বিয়ের পর হানিমুনে যায়, রোম্যান্সে মজে থাকে, আর তার জীবনে ঝামেলায় শেষ হয় না আর রোম্যান্স। তারপর হসপিটালে পৌঁছে সিরিয়াল অনুযায়ী নাম ডাকার অপেক্ষা করছে।
পেশেন্টে গিজগিজ করছে চারিপাশ। হঠাৎই একটা মেয়েকে দেখে স্পর্শী ঘাড় ঘুরিয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইল। তার মাথার মধ্যে খেলে গেল অন্য ভাবনা। তার থেকে খানিক দূরেই 8 কি 9 মাসের এক গর্ভবতী মহিলার পেট ধরে হাঁটছে আর কাঁদছে। তাকে বাহুডোরে আগলে রেখেছে একজন পুরুষ মানুষ। সম্ভবত উনি ওই মহিলার হাজবেন্ড। হয়তো লিভার পেইনের জন্য এভাবে হাঁটানো হচ্ছে। মেয়েটা কাছে দেখে পাশের মানুষ বারবার চোখ মুছে দিচ্ছে, কি সব বলে বোঝাচ্ছে। মনে হচ্ছে বউয়ের সঙ্গে সঙ্গে উনিও এক্ষুনি কেঁদে ফেলবে। কি সুন্দর সেই দৃশ্য। একে বলে দায়িত্ববান পুরুষ মানুষ। আচ্ছা, ওই মেয়েটার জায়গায় সে আর পুরুষটার জায়গায় রুদ্র থাকলে কেমন হতো? তাকে কি এমন করে আগলে রাখতো? তাদের জীবনেও এমন একটা দিন অবশ্যই আসবে। সেও মা হবে আর রুদ্র হবে বাবা। বাবা মা হওয়ার অনুভূতিটা কেমন হবে? এখনকার মতো তখনও রুদ্র কি কাজের বেড়াজালেই বন্দী থাকবে, নাকি তাদেরও সময় দিবে, আগলে রাখবে? হসপিটালে দেখা এই দৃশ্যটুকু কেন জানি তার মনে গেঁথে গেল। মাথাতে কিলবিল করতে থাকলো নিজের পরিকল্পনা। এদিকে মরিয়ম বেগমের চিন্তার শেষ নেই। দাদিমার সমস্যা না হলেও সবার চিন্তা স্পর্শীকে ঘিরে, কারণ তার তলপেটে চিনচিনে ব্যথা কমছেই না। জোরে হাঁটতে গেলেও ব্যথা বেড়ে যাচ্ছে। আর একটা মেয়ের শরীরে সেন্সিটিভ জায়গা তার তলপেট, যেখানে পিরিয়ড হলে বলা যায় ভারী জিনিসপত্র না তুলতে, কারণ এ সময় পেটে আঘাত পেলে ভবিষ্যতেও এর প্রভাব পড়ে। আর স্পর্শী তো এত এত আঘাত পেয়েছে, আল্লাহ না করুক ভালো মন্দ কিছু একটা হয়ে গেলে কি হবে মেয়েটার? মায়ের মন, মেয়েকে নিয়ে চিন্তার শেষ নেই। কাফি ওনাদেরকে ডাক্তারের চেম্বারের কাছে বসিয়ে রিসেপশনের পাশে দাঁড়িয়ে কথা বলছে। রুদ্র কল করেছে, তাকেই বোধ হয় কিছু বলছে। এর কিছুক্ষণের মধ্যে স্পর্শীকে ডাকা হলো। মরিয়ম বেগম মেয়েকে নিয়ে ভেতরে প্রবেশ করলেন। মহিলা ডাক্তার স্পর্শীর মুখে হিস্ট্রি শুনে চেক আপ আর দুটো টেস্ট করতে বলে রিপোর্ট দেখাতে বললেন। রিপোর্টটা দেখে তারপর মেডিসিন সাজেস্ট করবেন। তারপর স্পর্শী টেস্ট করিয়ে দাদিমাকে ডক্টর দেখানো হলো। রিপোর্ট দিবে কাল সকাল 10টায়। তারপর কাজ সেরে তারা বাসার পথে রওনা হলো। মাঝপথে এসে কাফিকে গাড়ি থামাতে হলো। সামনেই বড় মিছিল একটা আসছে। শত শত পুরুষের মুখে জয়ধ্বনি হচ্ছে রুদ্রের নাম। মিছিলের সামনে এসে সাংবাদিকরা ছবি তুলছে, লাইভ দেখাচ্ছে। শত শত পুলিশ দেখা যাচ্ছে রাস্তার এপাশে ওপাশে। তবে রুদ্র উপস্থিত নেই। ভোটের প্রচার শুরু হয়ে গেছে আজকে থেকেই। স্পর্শী জানালা খুলে মাথা বের করে মিছিল দেখতে চাইলে কাফি নিষেধ করল। কোথায় কে ঘাপটি মেরে আছে বলা যায় না। বিরোধী পক্ষকেও চিনে ফেলে পেট্রোল বোমা জানালা বরাবর ছুটতেও পারে, নতুবা টিয়ারসেল গ্যাস। জেনে শুনে এমন বোকামি করা যাবে না। আজ থেকে পুরো দমে ভোটের প্রচার শুরু, সেই সাথে বাড়তি সতর্কতা। তাছাড়া রুদ্র বারংবার বলেও দিয়েছে মাঝপথে যেন গাড়ি না থামায়, এমনকি কেউ যেন জানালাও না খুলে। রুদ্রের কথায় সে অক্ষরে অক্ষরে পালন করছে, কিন্তু তাতে স্পর্শী বিরক্ত হয়ে উঠল।
পোতা মুখে বসে রইল। জানালা বন্ধ থাকায় দম বন্ধ হয়ে আসছে তার। ওদিকে মরিয়ম বেগমের কোনো হেলদোল নেই, উনি নিজের ভাবনায় মশগুল। পাশের সিটে বসে দাদিমা মনের সুখে পান চিবিয়ে যাচ্ছেন। ওনাকে পান খেতে দেখে ডাক্তার অনেক উপদেশও দিয়েছেন। জর্দা টর্দা খাওয়া নিয়ে দুটো হাদিস শুনিয়েছেন। ডাক্তারের বলা কথাগুলো উনি মনোযোগ দিয়ে শুনে মাথা নাড়িয়েছেন, যার অর্থ সব কথা সুস্পষ্টভাবে বুঝছেন। তারপর ডাক্তার দেখিয়ে বাইরে এসে আঁচলে বাঁধা পান মুখে পুরে তখন থেকে আপন মনে চিবিয়েই যাচ্ছেন। মুখে সুখী সুখী ভাব। এত সুন্দর করে বোঝানোর পরেও ওনাকে পান খেতে দেখে মরিয়ম বেগম কিছু বলার আগেই দাদিমাই জবাব দিলেন,
শোনো মেজবউ, শেষ বয়সে এই পানি যান, পানি মান, পানিবিহীন টিকে না পরাণ। উঠতে বসতে খাইতে শুইতে এই পানি আমাগো সঙ্গী। তাছাড়া এই ডাক্তারটা বেশি বুঝে, তাছাড়া ওই ডাক্তারটা বেশি বুঝে। অতিরিক্ত কথা কওনের ডাক্তার পছন্দ না আমার। আমার রোগ শোক না পাইয়া হুদাই বকা শুরু করছে।
মানবেই না যখন, তখন ডাক্তারের কথা শুনে বিজ্ঞদের মতো মাথা নাড়াচ্ছিলেন কেন?